ইসলামের একটি প্রচলিত কল্যাণ থেকে আজ আমরা প্রায় বঞ্চিত। এই কল্যাণটি এখন প্রায় বিলুপ্তির পথে। আপনারা জেনে অবাক হবেন, এই কল্যাণটির নাম হচ্ছে সালাম। এই বরকতময় সালামের প্রচলন কেন কমে যাচ্ছে এবং সালামের বরকত সম্পর্কে আসুন আমরা জেনে নিই।
সালামের প্রসার দিন দিন কমে যাওয়ার একটি কারণ হচ্ছে বড় ছোট হিসাব করা, এবং শুধু তাই নয়, মানুষ যাকে সালাম দিচ্ছে সে বড় হয়ে যাওয়া এবং যে সালাম দিচ্ছে সে ছোট হয়ে যাওয়া। এই ধরনের দ্বন্দ্বের মধ্যেই আমরা থাকি। এই দ্বন্দ্বের মধ্যে থাকার ফলে আমরা আসলে সালামের প্রসারটা কমিয়ে দিচ্ছি। আমরা যাদের কাছ থেকে শিখব সেই হুজুররাও আজকালকার নিজেদের মধ্যে সালামের প্রসার কমিয়ে দিয়েছে। এর একটি কারণ হতে পারে ছোট বড় হিসাব করা। হাদিস শরীফে বলা হয়েছে যে, যে আগে সালাম দিবে সে অহংকার মুক্ত। তাহলে আমরা যদি সালামের প্রসার না করি তাহলে কি আমরা অহংকার মুক্ত হব? তা থেকেই যায়। শয়তান আমাদের মধ্যে এই দ্বন্দ্বের সৃষ্টি করে যেন আমরা সালাম না দিতে পারি এবং সালামের প্রসার না ঘটতে পারে। কারণ সালাম হচ্ছে শান্তির একটা জিনিস। সালাম অর্থ দোয়া। তো এই দোয়াটা আমরা মানুষকে যেন না করতে পারি সেজন্য শয়তান আমাদের মধ্যে এই ধরনের প্রবণতা তৈরি করে। সহিহ বুখারী এবং মুসলিমে একটি হাদিস বর্ণিত হয়েছে, সেখানে বলা হয়েছে যে আল্লাহ পাক রাব্বুল আলামিন যখন হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন তখন তাকে নির্দেশ করলেন একদল ফেরেশতাকে সালাম দেওয়ার জন্য, এবং সেখান থেকে আসলে সালামের প্রবর্তন হয়েছে। একদা এক সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, ইসলামে সর্বোত্তম কাজ কি? তিনি বললেন, ক্ষুধার্তকে খাদ্য দান করা এবং পরিচিত অপরিচিত সকলকে সালাম পেশ করা। সহিহ বুখারী এবং মুসলিম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছেন, তোমরা ঈমানদার না হওয়া পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে পারবে না, আর যতক্ষণ না তোমাদের পারস্পরিক সম্পর্ক গড়ে উঠবে ততক্ষণ পর্যন্ত তোমরা প্রকৃত ঈমানদার হতে পারবে না। আমি কি তোমাদেরকে বলে দিব না এমন একটি কাজের কথা যার মাধ্যমে তোমাদের মধ্যে ভালোবাসা তৈরি হবে? সেটা হচ্ছে সালাম প্রচার করা। সহিহ মুসলিম। আবু দাউদ এবং তিরমিজি শরীফের একটা হাদিসে বলা হয়েছে, আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর সর্বাধিক নিকটবর্তী মানুষ সেই যে সালাম করে। পরিপূর্ণ সালামের বিনিময়ে পাওয়া যায় 30টি নেকি। সেটা হচ্ছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। সুবহানাল্লাহ।
তাই সালামের বরকত অপরিসীম। বলা হয়ে থাকে হাদিস শরীফে যে সালাম দিয়ে ঘরে প্রবেশ করলে আল্লাহ সেই ঘর বরকতময় করে এবং সাথে সাথে আল্লাহ সেই ঘরের জিম্মাদারিত্ব নিয়ে নেয়। সুবহানাল্লাহ।